হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover three পরিবারে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি শুভ, আপনাদের সবাইকে ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে ঈদের দিন, তখন আজকে একটু আপনাদেরকে কুরবানির আমাদের পশুগুলো দেখাবো এবং ঈদের দিনও আমি যা যা করি আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন, তো এখানেও পাখি আছে, বারান্দায়ও পাখি আছে। এখন কুরবানি দেওয়ার পর কষাই টষাই চলে আসছে। কুরবানি দেওয়ার পর আর কষাইরা মাংস কুড়াকুড়ি করবে। আর আমি সবগুলা পাখির বাচ্চাকে প্রথমে এই যে যেগুলো ককাটেলের বাচ্চা আছে সবগুলোকে হ্যান্ড ফিডিং করাইতে হবে। সকালে একবার করে, রাতে একবার করাই, হ্যান্ড ফিডিং করাইতে হবে। তারপর আজকে যাদেরকে খাবার পানি দেওয়ার ডেট তাদেরকে খাবার পানি দিব, ওষুধ দিব, ঠিক আছে। আর ছাদে খাসি রাখছি, যেটা হচ্ছে আমাদের কুরবানি দিতে হবে এই খাসিটা। এই একটা খাসি হলো দিব। আর ওখানে আরেকটা খাসি আছে দেখতে পাচ্ছেন, এটা সাদা কালার, এটাও কুরবানি হবে, ঠিক আছে। তো আর নিচে আছে গরু, নিচে এই যে দুইটা খাসি দেখতে পাচ্ছেন, এর কালারটা সুন্দর, ঠিক আছে, মাশাআল্লাহ বড় আছে। তো তো এখন আমরা নিচে যাব। তো সবাই পুরো ভিডিওটাই দেখবেন। তো কুরবানি দেওয়ার পর কিভাবে সবগুলাকে খাওয়া পানি দিব, তারপর হ্যান্ড ফিডিং করাবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় গরু,
ঢিলা করেন, ঢিলা করেন ভাই, এখানে পড়তে হবে। আপনি ঢিলা করে লুজ করে বাঁধেন, একদম লুজ করে বাঁধেন। না না, আপনি লুজ করে বাঁধেন, এই এই পর্যন্ত গরু আসবে ভাই। লুজ করে বাঁধেন গরু এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুজ করে বাঁধে, পা গুলা বাঁধেন।
হ্যাঁ, বাচ্চা মানুষ।
ঝাড়ু দাও নাই।
মোটামুটি সব ক্লিয়ার। তো আপনারা দেখতেই পারলেন। তো মাংস কাটাকাটি পুরাই শেষ, শেষের দিকে, আর এক ঘন্টার মতো লাগবে। তো এখন আমরা যেটা আমাদের প্রতিদিনের কাজ, এখন প্রথমে সবগুলার বাচ্চাকে হ্যান্ড ফিড করাবো, কারণ প্রতিদিন সকালে একবার করাইতে হয় আর রাতে একবার করাইতে হয়, সারাদিন ওরা খাওয়ায়, ঠিক আছে। আর ককাটেল একটু কমই খাওয়ায়, ওই জন্য আমাদেরকে হ্যান্ড ফিডিং করাইতে হবে। তো একটা দুইটা বক্স করাইলাম, আরও তিনটা বক্স আছে, ওই তিনটা বক্সও আপনাদেরকে করাই দেখাবো। এই যে হ্যান্ড ফিডিং এখানে নিয়ে আসছি, হ্যান্ড ফিডিং দ্রবণটা গাঢ় বানাইতে হবে। তো এখানে একটু পুপস বেশি জমা হয়েছে, সেই জন্য আমরা এখানে একটু ইয়া দিয়ে দিব, কাঠের গুঁড়া দিয়ে দিব, ঠিক আছে, নাহলে পাখির বাচ্চাগুলা ময়লা হয়ে যাচ্ছে। তো এখন আমরা এখানে একটু কাঠের গুঁড়া দিয়ে দিব। এই যে কাঠের গুঁড়া দিলে পাখির বাচ্চাগুলো পরিষ্কার থাকবে এবং গায়ে ময়লা লাগবে না বেশি, ঠিক আছে। পাখির বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, হেলথ একদম অনেক সুন্দর। হুম হুম হয়ে গেছে। তো এখন আমরা এদেরকে রাখে দিব। তো মাঝে মাঝে বক্স, ব্রিডিং বক্সের ট্রে পরিষ্কার করে দিতে হবে, না হলে একদম অতিরিক্ত ময়লা হইলেও রোগ জীবাণু হয়। তো এখানে হ্যান্ড ফিডিংটা অনেকক্ষণ আগে গুলাইছি, সেই জন্য একটু ইয়া হয়ে গেছে, মোটা হয়ে গেছে, সেই জন্য আমরা একটু পানি দিয়ে, দেখা যাচ্ছে না তো এখানে ইয়াটা দেখাও, দ্রবণটা, এই যে দ্রবণটা একদম মোটা হবে, এই দেখতে পাচ্ছেন এরকম মোটা হবে দ্রবণটা। হুম দ্রবণটা যত মোটা হবে তত ভালো, একেবারে বেশি মোটা না, আর একেবারে পাতলা খাওয়াইলে তো খালি পানি খাওয়াইলেন পুষ্টি পাবে না পাখি। তো এই যে এরকম, এই যে এইরকম মোটা বানাইতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এরকম মোটাটাই হলো পারফেক্ট। তো এখন আমরা এখানে নিব, এইভাবে আমরা সিরিঞ্জে নিব, সিরিঞ্জে বাতাস নেওয়া যাবে না। তো আমাদের প্রতিদিনেরই কাজ, প্রতিদিন সকালে হ্যান্ড ফিড করাইতে হয়। এখন আমরা হ্যান্ড ফিড করাবো, তারপর ডিমের যে সব ফুড যেগুলো পাখি বাচ্চাদেরকে খাওয়ায়, তো এগ ফুডগুলার পাত্র ধুবো, তারপর আমরা আবার এগ ফুড দিব, তারপর আমরা সিড মিক্স দিব, ওষুধ দিব, পানি দিব, ঠিক আছে। তো এখন আমরা এই যে বারো নম্বর বক্সে ডিম ফুটছে, আর যে ছয় তারিখ ডিম ফুটছিল আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে সাত তারিখ, আজকে ঈদের দিন। তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক। তো দিয়েছি আগে, আবার দিলাম। তো এখন আমরা বাচ্চা বের করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফুটছে, আরও চারটা ডিম আছে, দুই দুই চার, মোট হলো পাঁচটা। তো এখন এই বাচ্চাটাকে আমরা হালকা হ্যান্ড ফিড করাবো। এটা হলো দুই দিনের বাচ্চা, না দুই দিনের বাচ্চাকেও হ্যান্ড ফিড করাইতে হয় আমাদের। তো যারা ককাটেল পুষেন, যদি এমনি নর্মালি যদি হ্যান্ড ফিড না করে, এইভাবে যদি ছাড়ে দেই আমরা, তাহলে ওই যে চীনা কাউন মিলেট আর ওই যে এক ফুট দিয়ে পাঁচটা ডিম বাচ্চা বাঁচবে দুইটা বা তিনটা। আর যদি আমি হ্যান্ড ফিড করাই তাহলে আমার পাঁচটা বাচ্চাই বাঁচবে। তো ককাটেল যারা পুষেন একটু কষ্ট করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন খাওয়াইছে, কিন্তু ফোকাস ফোকাস করো, খাওয়াইছে কিন্তু এই যে অল্প খাওয়াইছে, এর পেটটা কিন্তু আরও বড় হবে। তো আমি যদি হ্যান্ড ফিড করাই তাহলে পাঁচটা বাচ্চাই হেলদি হবে এবং পাঁচটা বাচ্চাই বাঁচবে, ঠিক আছে? তাহলে আমি লাভ বেশি করতে পারবো, পাঁচটা বাচ্চা বিক্রি করতে পারবো। তো এইভাবে হালকা প্রেশার দিয়ে এই যে পেটের ভিতরে ঢুকাই দিলাম পাইপটা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেটের ভিতরে পাইপটা ঢুকাই দিলাম, আর এই যে হালকা পুশ করলাম, এই যে পেটটা ভর্তি হয়ে গেল। এই যে আমি যদি ভালো করে রোদে নিয়ে যাই দেখাই, দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি আমি এগুলো হ্যান্ড ফিড করাইছি, ঠিক আছে? একটু আগে শুধু ডিম ছিল ভিতরে আর একটু মিলেট চীনা গাউন ছিল। এখন দেখেন আমি হ্যান্ড ফিড করাই পুরো পেটটা হালকা ভর্তি হয়ে গেছে, হালকা পাইপ ঢুকায় হালকা প্রেশার দিলে পেটটা ভর্তি হয়ে যাবে। এখন পেট ভর্তি হয়ে গেছে, এখন আমরা রাখে দিব। হ্যাঁ, এখানে কোনো বাতাস নাই, দেখতে পাচ্ছেন কোনো বাতাস নাই, পাখির পেটের ভিতরে কোনো বাতাস নাই। এই যে ককাটেলের বেবি, মাশাআল্লাহ কত সুন্দর। আর আমি যদি হ্যান্ড ফিড করাই তাড়াতাড়ি বাড়বে এবং তাড়াতাড়ি বড় হবে। তো এই হ্যান্ড ফিড নিয়ে আর একটা আলাদা ভিডিও দিব, ঠিক আছে? এখন আমরা একে রাখে দেই সুন্দর করে। তো একদিনের বাচ্চা আপনাদেরকে হ্যান্ড ফিড করানো দেখাইলাম আমি। হ্যাঁ, এখানে চারটা ডিম আছে, তো সুন্দর করে আমরা চারটা ডিম এখানে একসাথে রাখে দেই, বাচ্চাটাকেও রাখে দেই, ঠিক আছে? এখন ও তাপ দিবে আর ও সারাদিন খাওয়াবে। আমি সকালে অল্প একটু খাওয়াই দেই, রাতে একটু খাওয়াই দিই পেট ভর্তি করে, আর সারাদিন ওরা খাওয়ায়। হুম, তো তাপমাত্রা দেখাও তো, এই যে আজকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আপনারা দেখতে পাচ্ছেন, আর হিউমিডিটি সেভেন্টি ফাইভ আছে। আর্দ্রতা সবসময় সত্তর থেকে পঁচাত্তর রাখার চেষ্টা করবেন, ষাটের নিচে যেন না নামে। ষাটের নিচে নামলে স্প্রে করে দিবেন পুরো খামারে, তাইলে আবার আর্দ্রতা ফিরে আসবে। তো এক দুই দিনের বাচ্চা, একদিনের বাচ্চাকেও আমি হ্যান্ড ফিড করাই, ঠিক আছে? কারণ একদিন যেদিন ডিম ফুটে ওই দিন কিন্তু মানে যারা বুড়ানি ককাটেল, মানে দুই তিন বছর বয়স এজ, ওই ককাটেলগুলা কিন্তু একদিনের বাচ্চাকে খাওয়াইতে পারে। কিন্তু যেটা নতুন ডিম ফুটে, নতুন বাচ্চা ফুটাইছে এই প্রথম, ওই ককাটেলগুলা কিন্তু একদিনের বাচ্চাকে খাওয়াইতে পারে না, পুরো পেটটা ফাঁকা থাকে। সেই জন্য আমি একদিনের বাচ্চাকেও খাওয়াই দিই, সেই কারণে ওই বাচ্চাটা বাঁচে বাঁচে থাকে। আর আপনারা যদি হ্যান্ড ফিড না করান একদিনের বাচ্চাকে, তাহলে ওই বাচ্চাটা কিন্তু দুই দিন পর বা তিন দিন পর না খাবার পায়ে মারা যাবে।
তো দেখতেই পেলেন, এখন আরও অন্য অন্য বক্সেও খাওয়াবো, সেগুলোও দেখাচ্ছি। একদিন দুই দিন সব যত দিনের বাচ্চা আছে সবাইকে হ্যান্ড ফিড করাইতে হবে। বড় বাচ্চাগুলোকে আমি হ্যান্ড ফিড করাইছি পনেরো এম এল করে। তো এখন এদেরকে আমি হ্যান্ড ফিড করাবো, যে যতটুকু খাইতে পারে ততটুকুই আমি খাওয়াবো। তো এখন আমি এদেরকে বের করি। এখানে কয়টা আছে? তিনটা বাচ্চা, তিনটা ডিম আছে। আমার পাখিগুলো কিন্তু ওহো দুই দুই চারটা বাচ্চা, একটা ফুটছে, নতুন ফুটছে মাশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা মনে হয় কালকে রাতে ফুটছে বা আজকে সকালে ফুটছে, কালকে রাতেই ফুটছে ডিম দেখে যেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো ডিমটা ফালাই দেই, এটা খোসা। তো যাই হোক, তো এখানে এখন চারটা বাচ্চা আছে। হুম, একটা হইলো এই যে বড়টার নিচে, ওই যে ওই যে এই বড়টার নিচে চারটা বাচ্চা, দুটো ডিম। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওই দুটো ডিমও ফুটবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবে সব ডিমগুলো যেন ফুটে আর সবগুলো বাচ্চাকে আমি বাঁচাবো। তো এখন এই দেখেন এদের পেটে কিন্তু খাবার কম আছে, ঠিক আছে। এখন আমি এদেরকে খাবার দিয়ে দিব, কারণ সকালবেলা এক ফুট দিতে একটু সময় লাগে। এখন এগুলো কালকের এক ফুট, তো এটা দিতে দিতে আমার এগুলো পাত্র ধুয়ে আমাকে এক ফুট দিতে হবে, সেই জন্য আমি সকালে সবাইকে হ্যান্ড ফিড করাই, তারপর আমি খাবার পানি দেওয়া শুরু করব। তো আমরা নামাই আনলাম। এটা হচ্ছে এগারো নম্বর বক্সের বাচ্চা, এটা একটু বড়, হ্যাঁ আরও বড় বড় আছে। তা যাই হোক, এই যে সবাইকে একই সিস্টেমে যেভাবে ঢুকাইলাম আমি দেখতে পারলেন, আস্তে করে দিলাম, ও গলার ভিতরে ঢুকে গেল, ও খাই নিল, ঠিক আছে। কোনো বাতাস নেওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা, হুম অনেক সুন্দর খায় নিল, ঠিক আছে মাশাআল্লাহ। আর অবশ্যই হ্যান্ড ফিডের সাথে টু প্লাস মিশাইতে হবে, অ্যামোডিস মিশাইতে হবে, জিসভেট মিশাইতে হবে। হ্যান্ড ফিডিংয়ের ভিডিও আলাদা আসবে, সমস্যা নাই। হ্যাঁ, খাদ্য হজম করার ওষুধ মিশাইতে হবে, তাহলে তাড়াতাড়ি হজম করতে পারবে, ঠিক আছে। হ্যাঁ, আর অনেক বাচ্চাগুলা বমি করে, হজম করতে পারে না, ওদের জন্য হজমের ওষুধ মাস্ট খাওয়াইতেই হবে। তো এই দেখেন কত সুন্দর পেটটা ফাঁকা ছিল, আমি পুরো পেটটা ভর্তি করে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। হুম, এখন আমি আর একটা বাচ্চা নামায় নিয়ে আসবো, ছোট, যেটা একদিনের বাচ্চাটা। এটা হলো ছয় সাত দিন হয়েছে এটার বয়স। এখন আমি একদিনেরটা নিয়ে আসবো, তারপর আপনাদেরকে খাওয়ানো শেখাবো একদিনের বাচ্চা কিভাবে খাওয়াবেন। বড় বাচ্চা তো খাওয়ানো ইজি। এখন আপনারা দেখতে পাচ্ছেন একদিনের বাচ্চাটা আমরা নিয়ে আসলাম, ঠিক আছে। এটা একদিনের বাচ্চা, আর একেও খাওয়াইছে অল্প, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই যে একটু যে কালো কালো হয়ে আছে না খাদ্যথলিটা, এগুলো কিন্তু ক্যাঙ্কারের লক্ষণ। তো ওই জন্য টু প্লাস মিশায় খাওয়া যাবে, এখানে মিশানো আছে টু প্লাস। তো এগুলো ক্যাঙ্কারের লক্ষণ, কালো কালো এখানে খাদ্যনালী খাদ্যথলি কালো হয়ে থাকলে এবং এই এই জায়গাটা কালো হয়ে থাকলে ক্যাঙ্কারের লক্ষণ। তো এগুলা লক্ষণ দেখলেই আপনারা ক্যাঙ্কারের ওষুধ খাওয়ানো। এই দেখেন, এটা কিন্তু শ্বাসনালী, ঠিক আছে, আর এই পাশে হচ্ছে খাদ্যনালী। তো আমরা বাম পাশ থেকে ডান পাশে ঢুকাবো। এই যে এই পাশ থেকে এখন আমরা জিব্রার জিব্বা যে আছে ওর, এই জিব্বার উপর থেকে আমরা এই পাশে ঢুকাই দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন সুন্দর করে চলে গেছে, পাইপটা কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর করে দিয়ে দিব খাবার, ও খায় নেবে সব। এই দেখেন সব খায় নিছে একদিনে বাচ্চাটা। হালকা বমি করবে, কারণ বেশি খাওয়াইলে বমি করে দেয়, বমি করে বের করে দেয় বেশি খাওয়াইলে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন পেটটা ভর্তি হয়ে গেছে একদম, মাশাআল্লাহ অনেক সুন্দর টইটুম্বুর হয়ে গেছে খাবারে। তো এখন বাচ্চাটা এখন দেখেন বাঁচে থাকবে এবং হেলদি হবে, তাড়াতাড়ি বড় হবে বাচ্চা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন পুরো পেটটা আমি ভর্তি করে দিছি, ওর যতটুকু দরকার। একদম বেশি খাওয়ালে কিন্তু পেট ফাটে যাবে। এই যে যতটুকু দরকার আমি অতটুকুই খাওয়াইছি, ঠিক আছে, মাশাআল্লাহ। তো এইভাবে আমি সবগুলো বাচ্চাকে খাওয়াবো, তারপর এক ফুট দিব, খাবার পানি দিব। ঈদের দিন আজকে প্রতিদিনের কাজ এটা। হুম, তো দেখতে পাচ্ছেন বাচ্চাটা। তো এখন আমরা এগ ফুডের সব বাটিগুলো আমরা ধুইছি, ধোয়ার পর এখন আমরা এগ ফুড দিব। এখানে দেখাও, এখানে এই যে ডিমগুলা একেবারে গ্রেট করে নিছি, এই যে শশা কাটা মেশিন দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। এখন তিনটা ডিম, তো একটা ডিম গ্রেট করা হয়েছে। আর মানে আমার যতগুলা পাখির ডিম বাচ্চা দিছে, তো এক তিন জোড়া পাখির জন্য একটা ডিম, ঠিক আছে, তিন জোড়া পাখির জন্য একটা ডিম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইভাবে সুন্দর করে আপনারা এই যে এইভাবে গ্রেট করে নেবেন, ঠিক আছে, এইভাবে। তো এখন আমরা বুট দিব সবাইকে, যেগুলো বক্সে বাচ্চা আছে ওগুলাতে একটু বুট বেশি করে দিব, ঠিক আছে। এই কটাতে বাচ্চা আছে ওই জন্য এই কটা আমি আলাদাভাবে এখানে রাখছি। এগুলো সবগুলোই ভালোভাবে ধোয়া হয়, প্রতিদিন ধুবেন, ঠিক আছে, প্রতিদিন ধুয়ে প্রতিদিন দিতে হবে ককাটেলদেরকে। তো আপনারা এইভাবে বুট ভিজায় রাখবেন, ঠিক আছে। ক্লোজ করো, এখানে দেখাও। হুম, এখন আমরা যেগুলোতে ডিম বাচ্চা আছে ওগুলাতে আমরা বেশি করে করে দিব, আর যেগুলোতে বাচ্চা নেই ওদেরকে না দিলেও হবে। ওদের ডিম ফোটার পর আপনারা এক ফুট দিবেন, ডিম দিবেন মানে কি, ঠিক আছে। আর বুট প্রতিদিন সবাইকে অল্প অল্প দিবেন, বুট বুট দিতে হয়।
তো এখন আমরা সবার খাঁচার ভিতরে দিয়ে দিব এগুলা। তো এখন আমরা এই ফুডগুলা কেজের ভিতরে ঢুকাই দিব। আপনারা দেখতেই পারবেন যে পাগলের মতো এগ ফুড খাবে। দেখেন খাঁচার বাইরে চলে আসছে খাওয়ার জন্য, এত এত ভালোবাসে এরা। এগ ফুড, সফট ফুড, বুট আর ডিম এদের অনেক প্রিয়, ঠিক আছে। এখন আমরা এদেরকে দিব, হুম প্রতিটা কেজে কেজে আমরা ঢুকাই দিব। এই যে এক হাত দিয়ে ক্যামেরা ধরছি তো ওই জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর করে খাবে, আপনারা দেখতেই পারবেন। এখন অনেক সুন্দর দৃশ্য, দেখেন এরা খাচ্ছে, দেখেন দেখেন পাগলের মতো খাবে, হাত থেকে কাড়ে নেবে, মানে আপনার ট্যাম হয়ে যাবে, আপনার পোষ মানে যাবে। আপনি যদি প্রতিদিন এদেরকে ডিম দেন, আপনার কথা শুনবে এরা, আপনার হাত থেকে কাড়ে নিবে খাবার, ঠিক আছে। এই দেখেন দেখতে পাচ্ছেন পাগলের মতো খাবে, পাগল। আর এগুলো তো পুরা ফুল টাইম হয়ে গেছে। হ্যাঁ, আমার পাখিগুলো অবশ্য আমাকে কামড় দেয় না। হ্যাঁ, অনেক নতুন পাখি কামড় দেয়, কিন্তু আমার পাখিগুলো কামড় দেয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে হাত থেকে কাড়ে নিয়ে খাবে এরা, ঠিক আছে। আমার পাখিগুলো কিন্তু কামড় দেয় না। তো এই যে দেখতে পাচ্ছেন ডিম ডিম খাবে, পাগলের মতো ডিম খাবে। দেখেন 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 কিভাবে খাচ্ছে, দেখেন দেখেন দেখেন, এই দেখেন ডিম, ডিম প্রিয়, এদের ডিম প্রিয়। হ্যাঁ, এগুলো ডিমগুলো খায় ওরা, ওদের বক্সে যায় বাচ্চাগুলাকে ডিম খাওয়াবে, বুঝছেন। তো আপনারা প্রতিদিন এইভাবে দিবেন সফট ফুড, এগ ফুড। আর এখন আমি পানি পাত্রগুলো ধুবো, পানি পাত্রগুলো ধুয়ে পানি পাত্রতে যাদের যাদের ওখানে যারা এখনও ডিম দেয়নি তাদেরকে আমি ব্রিডিং কোর্সের মেডিসিন দিব। পুরো ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। দেখেন ডিম খাচ্ছে সবাই, এই যে সবাই এগ ফুড খাচ্ছে। কারণ এরা নিজেরা খায়, তারপর এদের বাচ্চাদেরকে খাওয়াবে। তো এখন যারা যারা ডিম দেয় নাই যে পাখিগুলা, ওই পাখিগুলাকে আমরা ব্রিডিং কোর্সে দিব। তো এতদিন ব্রিডিং কোর্স চলছে, জিঙ্ক দেওয়া শেষ, তারপর আরও অন্যান্য ওষুধ যেগুলো ছিল লিভাভিট, তারপর যে কি বলে কৃমি কোর্স, তারপর ভিটামিন সি। এখন আমরা আজকে দিব পিবি ফার্টি, আজকে এটা দেওয়ার ডেট, সেজন্য আজকে আমরা পিবি ফার্টি দিব। এটা এক লিটারে পাঁচ এম এল, আমরা এক লিটার পানি নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই এক লিটারে আমরা পাঁচ এম এল দিব, ঠিক আছে। এই যে এক লিটার পানি, এখন আমরা পাঁচ এম এল দিয়ে ভালোভাবে ঝাঁকায় নিতে হবে। আর এতদিন সব লাইসোভেট, ডক্সিভেট, প্রোবায়োজিম যেগুলো ছিল ওগুলো সব কোর্স করানো কমপ্লিট। এখন আমরা ব্রিডিং কোর্স করাচ্ছি, যারা যারা ডিম দেয় নাই তাদেরকে এটা দিব।
তো এখন আমরা যারা ডিম দেয় নাই, উপরে কয়েকটা বাজরিকাও বাচ্চা উঠছে, বাচ্চা বিক্রি করা হয়েছে, তো এখন ওরাও ডিম দিবে, তো ওদেরকেও আমরা ব্রিডিং কোর্সের মেডিসিন দিচ্ছি। আর হচ্ছে কয়েকটা ককাটেল, তিনটা তিন জোড়া ককাটেল ডিম দেয় নাই, মানে ডিম দিছে এক জোড়া, এক জোড়া বাচ্চা ফুটছে, বিক্রি করা হয়েছে। আর দুই জোড়া ককাটেল ডিম দেয় না, ওদেরকে এখন আমরা ব্রিডিং কোর্স দিব। এই যে এতটুকু পানি আমরা দিব, ঠিক আছে? ককাটেলগুলোকে আমরা দিব সমান পরিমাণে। একদিনে এতটুকুই লাগবে ওদের খাইতে, এর বেশি খাবে না। হুম তো এখন আমরা ককাটেলদেরকে দিব, চলো। তো এখন আমরা এদেরকে দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন এরা ডিম দিবে, এরা ফুল মুডে আছে, ওই জন্য আমরা ব্রিডিং কোর্স করাচ্ছি। এখন এই ব্রিডিং কোর্সটা শেষ হওয়ার সাথে সাথে এরা ডিম দিয়ে দিবে, আপনারা আপডেটস পাবেন, সমস্যা নাই। এই যে আমরা ওষুধ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই এক জোড়া, তারপর এখানে এক জোড়া আছে, দুই জোড়া, আর এই যে তিন জোড়া। এরা ডিম দিছিল, তো এখন আবার ডিম দিবে, ওই জন্য এদেরকেও দিব। এই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এই তিন জোড়ার ব্রিডিং কোর্স চলতেছে। ব্রিডিং কোর্স এই যে ষোলো নম্বর বক্স দেখে রাখেন, ব্রিডিং বক্স কোর্স শেষ হওয়ার সাথে সাথে এরা ডিম দিবে। তো ব্রিডিং কোর্স চলতেছে। আজকে পিবি ফার্টি দিছি, এর আগে অনেক ওষুধ দেওয়া হয়েছে। যে ভিডিওটা আছে ব্রিডিং কোর্সে, ওই ভিডিওটা আমরা এই যে ইন্ড স্ক্রিনে এবং আই বাটনেও আমরা অ্যাড করে দিব, তো ওখান থেকে আপনারা ব্রিডিং কোর্সের ভিডিও দেখে নেবেন, তাহলেই এত এত ডিম বাচ্চা করবে, প্রত্যেকটা বক্সে পাঁচটা করে চারটা করে বাচ্চা, ঠিক আছে? তো ব্রিডিং কোর্সের ফুল ভিডিওটা দেখে নেবেন। আর গ্রিড মাস্ট বি, প্রত্যেকটা পাখিকে গ্রিড দিতেই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো গ্রিড তৈরি করা হয়েছে, এই ভিডিওটা আপলোড হবে, তো আপনারা সবাই অপেক্ষা করবেন। এবং গ্রিডের ভিডিওটা আমরা ইন্ড স্ক্রিনে এবং আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকের ভিডিওটা কিন্তু হেল্পফুল ভিডিও ছিল, অনেক উপকারী ভিডিও। আমি প্রতিদিন কি করি, আজকে ঈদ, সবাইকে ঈদ মোবারক আবারও দিলাম, ঈদ মোবারক। তো আজকে দেখলেন সকালে তো গরু টরু কুরবানি টুরবানি দেওয়ার পর কসাইরা গোস্ত কাটাকাটি করলো, তারপর ওদের কসাইদেরকে সব কিছু দিয়ে এখন সকালে যেটা খাবার পানি দেওয়ার, এগ ফুড দেওয়ার সব কিছু দিলাম, পানি দিলাম। তো প্রতিদিনের কাজই হলো আমার এটা কাজ, তারপর আমি বাকি কাজগুলো করি আমার। তো যারা Birds Lover three পরিবারের পুরাতন সদস্য, তারা তো আমাদের পরিবারের সদস্য হয়ে আছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই তারা পরিবারের সদস্য যারা, তারা অবশ্যই Birds Lover three ইউটিউবকে সবাই লাইক দিবেন একটা এই ভিডিওটাতে, তাহলে আমি একটু উৎসাহ হবে এবং এরকম হেল্পফুল ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এবং ফেসবুক গ্রুপ Birds Lover three এবং ফেসবুক পেজ Birds Lover থ্রিতে অবশ্যই লাইক দিবেন ভিডিওতে, এবং যারা নতুন তারা অবশ্যই ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ এবং Birds Lover three YouTube চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন এবং আপনাদের পাখি কেনাবেচা করতে পারবেন Birds Lover three Facebook গ্রুপে, এবং পাখি রিলেটেড যে কোনো সমস্যা হইলে, আপনার পাখির সমস্যা হইলে, রোগ হইলে আপনারা ভিডিও করে ছবি তুলে আপলোড করতে পারবেন, সাথে সাথেই রিপ্লাই দেওয়া হবে ফেসবুক গ্রুপে, সাথে সাথে রিপ্লাই দেওয়া হবে। আর আবার ইউটিউব চ্যানেলে কমেন্ট করলে কমেন্টের অ্যান্সার এক মাস দুই মাস পর পর দেওয়া হয়, কিন্তু ফেসবুক গ্রুপে সাথে সাথে রিপ্লাই পাবেন আপনারা, হেল্প পাবেন সাথে সাথে। তো আজকে ভিডিও পর্যন্তই। যারা নতুন তারা অবশ্যই আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়।